টাকা শুধু কোনো সংখ্যা না, অথবা টাকা শুধু কোনো লেনদেনও না। টাকার সাথে মানুষের একটা অদৃশ্য সম্পর্ক রয়েছে। সেটা হলো ভয়, লজ্জা, অপরাধবোধ অথবা নিরাপত্তার আশা। এই বই ঠিক এখান থেকেই শুরু করে। টাকা কারো কাছে স্বস্তি, কারো কাছে ভয়, কারো কাছে অপরাধবোধ আর কারো কাছে বা নিরাপত্তার শেষ ভরসা। টাকা শব্দ ছাড়াই জীবনে ঢোকে, কিন্তু মানুষের ভেতরে রেখে যায় একটা অনুভূতির ছাপ। কেউ টাকা খরচ করতে গিয়ে অপরাধী বোধ অনুভব করে, কেউ টাকা জমাতে গিয়ে সারাক্ষণ অস্থিরতায় কাটায়, কেউ টাকা পেলে আনন্দের বদলে হালকা ভয় অনুভব করে। Ken Honda দেখান যে এই অনুভূতিগুলো হঠাৎ করেই তৈরি হয় না, এগুলো তৈরি হয় বছরের পর বছর ধরে পরিবার, সমাজ আর অভিজ্ঞতার ভেতর দিয়ে। এই বই তাই টাকার হিসাব দিয়ে শুরু করে না, শুরু করে মানুষের মনের প্রতিক্রিয়া দিয়ে। টাকা জীবনে আসে নীরবে, কিন্তু তার আবেগ মানুষ বহন করে দীর্ঘদিন ধরে। আর ঠিক এখান থেকেই Happy Money এর একটা আলাদা পথ বেছে নেয়। স্বাগতম মাইন্ড সামারি বাই স্বর্ণালীতে। এই চ্যানেলে ধীরে ধীরে জাপানি দর্শনের কিছু গভীর কিন্তু নীরব দিক দেখানো হয়েছে, যেমন ইকিগাই, যেখানে দেখানো হয়েছে জীবনের অর্থ কোথায় খোঁজা যায়। ওয়াবি সাবি শিখিয়েছে অসম্পূর্ণতাকে কিভাবে গ্রহণ করা যায়। The courage to be dislike শিখিয়েছে যে অন্যের অ্যাপ্রুভাল ছাড়াও নিজের মতো থাকা সম্ভব। আজকের বইটা এই ধারণার আরও একটা সূক্ষ্ম স্তর যোগ করে মাত্র। Happy Money, যার লেখক হলেন kenhonda. Ken Honda অর্থ শেখান না, তিনি মানুষকে নিজের ভেতরের টাকা সম্পর্কটা চিনতে সাহায্য করেন। এই বইটা তাই কিভাবে আয় বাড়াবেন এই প্রশ্নের উত্তর দেয় না। এই বইটা প্রশ্ন তোলে, টাকা এলে শরীরে কেমন প্রতিক্রিয়া দেখা দেয়, টাকা দেওয়ার সময় মনের চাপ পড়ে না স্বস্তি আসে, টাকা কি জীবনে প্রবাহ তৈরি করছে নাকি সেটাকে আটকে রাখছে। Happy Money টাকাকে শত্রু বা দেবতা কোনোটাই বানায় না। এটা টাকাকে মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা একটা আবেগী অভিজ্ঞতা হিসেবে দেখে। আর সেখান থেকেই এই বইটা ধীরে ধীরে খুলতে থাকে মানুষ আর টাকার মধ্যকার সবচেয়ে অদেখা সম্পর্কটা। এই পথেই বইটা আমাদের নিয়ে যায় টাকার সঙ্গে আরও শান্ত, আরও হালকা একটা সম্পর্কের দিকে। এবার আসি kenhonda কেন Happy Money লিখলেন। হ্যাপি মানির পেছনের গল্পটা কোনো হঠাৎ পাওয়া আইডিয়া না, এটা ধীরে ধীরে তৈরি হওয়া একটা উপলব্ধির ফল।
Ken Honda কখনোই নিজেকে ইনভেস্টমেন্ট গুরু বা ফাইন্যান্স এক্সপার্ট হিসেবে উপস্থাপন করেননি। তিনি স্টক টিপসও দেন না। কোথায় টাকা লাগলে কত রিটার্ন, এই হিসাব করাও তার কাজ না। তিনি জাপানের একজন মানি কোচ। তিনি বছরের পর বছর মানুষের কথা শুনেছেন। তার সামনে আসা মানুষদের মধ্যে একটা অদ্ভুত বিষয় তিনি লক্ষ্য করেছেন। দুজন মানুষের আয় প্রায় একই, জীবনযাপনও খুব আলাদা না। তবুও একজন টাকার কথা ভাবলেই স্বস্তি পায়, আরেকজন টাকার কথা ভাবলেই তার বুক চেপে আসে। একজন টাকা খরচ করে শান্ত থাকে, আরেকজন টাকা জমিয়েও নিরাপদ বোধ করে না। এই পার্থক্যটা কেন হোন্ডাকে ভাবতে বাধ্য করে। যদি সমস্যাটা টাকার অঙ্ক হতো, তাহলে অনুভূতিগুলো তো একই হওয়ার কথা, কিন্তু বাস্তবে তা নয়। তিনি ধীরে ধীরে বুঝতে শুরু করেন যে সমস্যাটা টাকার পরিমাণে না, সমস্যাটা টাকার সঙ্গে মানুষের যে আবেগ বহন করে সেখানে। জাপানিজ সমাজে টাকা নিয়ে কথা বলা খুবই একটি ব্যক্তিগত বিষয়। অনেক সময় পরিবারে টাকা নিয়ে ভয়, চাপ, নীরবতাও তৈরি হয়। Ken Honda দেখেন যে এই নীরব আবেগগুলি মানুষকে আজীবন প্রভাবিত করে তোলে। এই উপলব্ধি থেকেই তিনি Happy Money লিখেন, একটা বই যেখানে মানুষকে টাকা বাড়াতে না, টাকার সঙ্গে শান্ত সম্পর্ক গড়তে শেখায়। চলুন এখন জানি টাকা কিভাবে অনুভূতি বহন করে। কেন হোন্ডার সবচেয়ে আলাদা ধারণাটা এখানেই আসে। তিনি বলেন, টাকা শুধু বস্তু না, টাকা একটা এনার্জি ক্যারিয়ার। অর্থাৎ টাকা যেভাবে আসে আর যেভাবে যায়, সেই সময়ের অনুভূতিটা মানুষের জীবনে ফিরে আসে। এই ধারণাটা জাপানি জীবন দর্শনের সঙ্গে খুব গভীরভাবে যুক্ত। জাপানে একটা সাধারণ অভ্যাস আছে, কেউ কাউকে টাকা দিলে হালকা মাথা নত করে দেয়। টাকা গ্রহণ করার সময়ও সম্মান দেখানো হয়। এর মানে টাকা দেবার কাজটা শুধু লেনদেন না, এটা একটা অনুভূতির আদান প্রদানও। Ken Honda উদাহরণ দেন, কেউ যদি ভয় নিয়ে টাকা উপার্জন করে, যেখানে না করলে চলবে না, হারালে সব শেষ, তাহলে সেই টাকার সঙ্গে ভয় লেগেই থাকে। আবার কেউ যদি আনন্দ, কৃতজ্ঞতা বা সেবার মন নিয়ে কাজ করে, তাহলে সেই টাকার সঙ্গে আসে হালকা অনুভূতি। একইভাবে টাকা খরচ করার সময়েও ব্যাপারটা ঘটে। জোর করে বিরক্তি নিয়ে টাকা দিলে মনের ভেতরটা ভারী ভাব তৈরি হয়। কৃতজ্ঞতা আর আনন্দ নিয়ে টাকা দিলে মনের হালকা অনুভূতি থাকে। Ken Honda বলেন যে টাকা নিরপেক্ষ না, কারণ মানুষের মনও নিরপেক্ষ না। মানুষ যে আবেগ নিয়ে টাকাকে স্পর্শ করে, টাকা সেই আবেগটাই বহন করে চলে। এই ধারণাটা শুনতে অবাস্তব মনে হতে পারে, কিন্তু বইটা খুব শান্তভাবে দেখায় যে টাকা আসলে মানুষের জীবনের একটা আয়না।
ভেতরের ভয় থাকলে টাকার সঙ্গেও ভয় জুড়ে যায়, ভেতরে অস্বস্তি থাকলে টাকাও অস্বস্তির অংশ হয়ে ওঠে। এই কারণেই Happy Money টাকাকে বদলাতে বলে না, এটা মানুষকে নিজের অনুভূতির দিকে তাকাতে বলে। কারণ kenhondaর মতে টাকার প্রবাহ বদলানোর আগে মানুষের ভেতরের প্রবাহ বদলাতে হয়। আর ঠিক এখান থেকেই এই বইটা ফাইন্যান্সের বই না থেকে জীবনের খুব ব্যক্তিগত এক আলোচনায় পরিণত হয় মানুষ আর টাকার সম্পর্কে নিয়ে। হ্যাপি মানিতে kenhonda খুব স্পষ্টভাবে দেখান যে টাকা নিজে ভালো বা খারাপ কিছু না, টাকাকে হ্যাপি বা আনহ্যাপি বানায় মানুষের অভ্যন্তরীণ অবস্থা। তিনি বলেন যে টাকা আসার মুহূর্তে মানুষ যা অনুভব করে সেই অনুভূতিটাই টাকার সঙ্গে যুক্ত হয়ে যায়। Happy Money আসে তখন যখন কাজটা করতে গিয়ে মনে হয় এটা ঠিক, উপার্জনের পেছনে জোর বা আতঙ্ক নেই, টাকা দেওয়ার সময় কৃতজ্ঞতা থাকে, টাকা নেওয়ার সময় লজ্জা নয়, গ্রহণযোগ্যতা থাকে। এই টাকার সঙ্গে থাকে হালকা ভাব। এই টাকার প্রভাব মানুষকে আরও উন্মুক্ত করে। অন্যদিকে Unhappy Money আসে ভিন্ন জায়গা থেকে, ভয় থেকে, না করলে চলবে না, চাপ থেকে, একমাত্র উপায় এটাই, অপরাধ বোধ থেকে, আমি বেশি পাচ্ছি, বা রাগ থেকে, এই কাজটা করতে বাধ্য হচ্ছি। এই টাকার সঙ্গে যুক্ত হয় ভারী ভারী অনুভূতি, আর সেই ভারটাই ধীরে ধীরে জীবনে অস্থিরতা বহন করে আনে। kenhonda খুব যুক্তিসঙ্গত একটা কথা বলেন, দুজন মানুষ একই অঙ্কের টাকা আয় করতে পারে, কিন্তু একজন সেই টাকা নিয়ে শান্ত থাকে আর অন্যজন সেই টাকার মধ্যেই দমবন্ধ অনুভব করে। কারণ টাকা তাদের জীবনকে ভিন্ন ভিন্ন ইমোশনাল ডাইরেকশনের দিকে নিয়ে চলে যায়। এই অংশে বইটা বোঝাতে চায় যে টাকা জীবনকে বদলায় না, টাকার সঙ্গে যুক্ত অনুভূতি জীবনকে বদলে দেয়। টাকার সঙ্গে সম্পর্ক তৈরি হয় কখন? এই অধ্যায়ে kenhonda টাকাকে আর প্রেজেন্টের বিষয় হিসেবে দেখান না, তিনি সেটাকে নিয়ে যান স্মৃতির আরও গভীরে। তিনি দেখান যে মানুষের moneymindset খুব কমই প্রাপ্তবয়স্ক বয়সে তৈরি হয়, এর শিকড় থাকে তাদের শৈশবে। শিশু বয়সে টাকা নিয়ে যা দেখা যায়, যা শোনা যায়, যা অনুভব করা যায়, সেগুলোই পরে নীরব বিশ্বাসে পরিণত হয়। বইয়ের এই উদাহরণগুলো আসে সেগুলো খুব পরিচিত, যেমন বাবা মায়ের মধ্যে টাকার জন্য ঝগড়া, বারবার শোনা টাকা নেই, খরচ করিস না, কিছু চাইলে লজ্জা দেওয়া, কারো কাছে টাকা ধার চাওয়ার সময় অপমান।
এই ঘটনাগুলো তখন বড় কিছু মনে হয় না, কিন্তু শিশুর মন এগুলোকে একটা বার্তা হিসেবে নিয়ে যায়। টাকা মানে চাপ, টাকা মানে দ্বন্দ্ব, টাকা মানে নিরাপত্তাহীনতা। Ken Honda বলেন যে এই স্মৃতিগুলো মানুষ বড় হয়ে ভুলে যায় ঠিকই, কিন্তু শরীর আর মন ভুলে যায় না। তাই অনেক মানুষ প্রাপ্তবয়স্ক হয়েও টাকা পেলেই অস্থির হয়, টাকা খরচ করতে ভয় পায়, টাকা চাইতে অপরাধবোধে ভোগে। এই বই এখানে খুব একটি গুরুত্বপূর্ণ কাজ করে। এটা কাউকে দোষ দেয় না, মা বাবা, সমাজ বা পরিস্থিতিকেও অভিযুক্ত করে না, বরং বলে এই স্মৃতিগুলোকে বোঝা দরকার। কারণ Happy Money শুরু হয় টাকা বাড়ানো দিয়ে না, নিজের টাকার স্মৃতিগুলোকে সচেতনভাবে দেখা দিয়ে। Ken Honda মতে, যখন মানুষ বুঝতে শুরু করে টাকার ভয়টা কোথা থেকে এসেছে, তখন সেই ভয়টা আর অদৃশ্য থাকে না। আর ঠিক তখনই টাকার সঙ্গে সম্পর্কটা ধীরে ধীরে বদলাতে শুরু করে। ভয় থেকে সচেতনতায়, চাপ থেকে গ্রহণে, Unhappy Money থেকে হ্যাপি মানির দিকে। এই অংশটা বইয়ের সবচেয়ে মানবিক একটা জায়গা, কারণ এখানে টাকা আর বাইরের কিছু থাকে না, এটা হয়ে ওঠে মানুষের ভেতরের একটা গল্প। Ken Honda এই অংশে এসে টাকার সঙ্গে মানুষের সবচেয়ে সূক্ষ্ম অভ্যাসগুলোকে তুলে ধরেন, যেখানে মানুষ সচেতনভাবে সেগুলোকে খেয়ালই করে না। তিনি লক্ষ্য করেন, টাকা আসার মুহূর্তে খুব কম মানুষই সম্পূর্ণভাবে সেখানে উপস্থিত থাকে। মুহূর্তটাকে উপভোগ করার আগেই মনে ঢুকে পড়ে ভবিষ্যতের ভয়, এটা কি টিকবে, আবার না হারিয়ে ফেলবো, আরও জমাতে হবে। অর্থাৎ টাকা আসার সঙ্গে সঙ্গে মন ভবিষ্যতের অভাবের দিকে চলে যায়। আবার টাকা যাওয়ার সময় মনের প্রতিক্রিয়া আরও তীব্র হয়, এটা না দিলেই পারতাম, এত খরচ করা ঠিক হলো, আমার জন্য কেন এত কঠিন। Ken Honda বলেন যে এই দুই অবস্থাতেই মানুষ টাকাকে একটা চাপের বস্তু বানিয়ে ফেলে। তিনি জাপানি সংস্কৃতির একটা খুব সাধারণ কিন্তু গভীর আচরণের কথা মনে করিয়ে দেন। কোনো কিছু গ্রহণ করার সময় কৃতজ্ঞতা প্রকাশ আর কোনো কিছু দেওয়ার সময় সম্মান দেখানো। এই অভ্যাসটা টাকার ক্ষেত্রেও প্রযোজ্য। Ken Honda বক্তব্য হলো, টাকা আসা মানে জীবনের কাছ থেকে কিছু পাওয়া, আর টাকা যাওয়ার মানে জীবনের কাছে কিছু ফিরিয়ে দেওয়া। যদি এই দুই মুহূর্তে মনে লড়াই চলে, ভয় চলে, আঁকড়ে ধরার চেষ্টা চলে, তাহলে টাকা মানসিক বোঝা হয়েই ওঠে। তিনি দেখান যে অনেক মানুষ টাকা ধরে রাখতে চায় কারণ তারা আসলে জীবনে আস্থা রাখতে পারে না, কিন্তু টাকা আটকে রাখা আস্থা তৈরি করে না।
এটা শুধু ভয়ের উপস্থিতিকে আরও বাড়িয়ে দেয়। এই অংশে বইটা একটা গভীর কিন্তু নীরব সিদ্ধান্তের দিকে নিয়ে যায়। টাকা যদি সম্মানের সঙ্গে আসতে ও যেতে পারে, তবে মানুষের ভেতরে একটা স্বাভাবিক ফ্লো তৈরি হয়। এই ফ্লো কোনো অলৌকিক ব্যাপার না, এটা মানসিক স্বস্তির একটা ফল। এই অধ্যায়ে kenhonda আরও একটা ধাপ গভীরে প্রবেশ করেন। তিনি বলেন, মানুষ ভাবে টাকা জীবন নিয়ন্ত্রণ করে, কিন্তু বাস্তবে জীবন নিয়ন্ত্রণ করে মানুষের মানসিক অবস্থান। যখন টাকা ব্যবহারের ভিত্তি হয় ভয়, যদি কাল না থাকে, যদি আমি পিছিয়ে পড়ি, যদি সবাই এগিয়ে যায়, তখন শুধু মানুষ টাকা নয়, নিজের মনকেও ছোট করে ফেলে। এই সংকোচন ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। সিদ্ধান্তের দ্বিধা, সম্পর্কের হিসাব, জীবনে অতিরিক্ত সাবধানতা। kenhonda দেখান যে এই অবস্থায় মানুষ টাকা থাকলেও নিরাপদ বোধ করে না, কারণ সমস্যাটা অর্থনীতির না, সমস্যাটা বিশ্বাসের। অন্যদিকে যখন টাকার সঙ্গে সম্পর্ক তৈরি হয় আস্থার জায়গা থেকে, তখন মানুষ অযথা খরচ করে না, কিন্তু অযথা ভয়ের ভেতরেও থাকে না। এই আস্থা মানে দায়িত্বহীনতা নয়, এর মানে হলো নিজের প্রয়োজন বোঝা, নিজের সীমাকে জানা, নিজের সিদ্ধান্তের দায় নেওয়া। এই অবস্থায় মানুষের মন ধীরে ধীরে খুলে যায়, সম্পর্কগুলোতে নিয়ন্ত্রণ কমে, উপস্থিতি বাড়ে, লেনদেনের ভেতর মানবিকতা ফিরে আসে। kenhonda এখানে খুব একটা গুরুত্বপূর্ণ উপমা দেন। টাকা কোনো দানব না, টাকা কোনো উদ্ধারকর্তাও না, টাকা একটা আয়না। মানুষ ভেতরে যা বহন করে টাকা সেটাকেই প্রতিফলিত করে। ভেতরে যদি ভয় থাকে, টাকার সঙ্গে ভয়ই বড় হয়ে ওঠে। ভেতরে যদি আস্থা থাকে, টাকা সেই আস্থারই সম্প্রসারণ হয়। এই অংশে এসে বইটা পরিষ্কার করে দেয় যে টাকার সঙ্গে শান্ত সম্পর্ক গড়তে হলে প্রথমে মানুষের ভেতরের সম্পর্কটাই বদলাতে হয়। আর এখানেই Happy Money একটা সাধারণ মানি বই না থেকে মানুষের ভেতরের অবস্থান নিয়ে একটা গভীর জীবন দর্শনের রূপে পরিণত হয়। চলুন একজন সাধারণ মানুষের গল্পকে হ্যাপি মানির উদাহরণ হিসেবে দেখি। ধরা যাক একজন মানুষ, তার নাম ধরুন এ। সে খুব ধনী না, আবার একেবারে অভাবেও নেই, কিন্তু টাকার কথা ভাবলেই তার বুকটা হালকা চেপে আসে। ছোটবেলায় সে দেখেছে বাড়িতে টাকার জন্য ঝগড়া করতে, কখনো বাবার রাগ, কখনো মায়ের দুশ্চিন্তা। সে বড় হয়ে শিখেছে যে টাকা মানে চাপ, টাকা মানে ঝুঁকি, টাকা মানে হারানোর ভয়।
প্রাপ্তবয়স্ক হওয়ার পর সে কাজ শুরু করে, বেতন আসে কিন্তু শান্তি আসে না। টাকা এলে সে ভাবে, এটা যদি শেষ হয়ে যায়। টাকা খরচ করলে সে ভাবে, এটা কি ভুল করলাম? সে টাকা জমায় কিন্তু নিরাপদ বোধ করে না। ঠিক এই জায়গাতেই হ্যাপি মানির দর্শন এই মানুষটার জীবনে ঢুকে পড়ে। সে প্রথমবার বুঝতে পারে সমস্যা তার আয় কম হওয়ার নয়, সমস্যা তার টাকার সাথে সম্পর্কের। সে লক্ষ্য করে টাকা আসার সময় সে কৃতজ্ঞ ফিল করে না, টাকা যাওয়ার সময়ও সে সম্মানও দেখায় না। সে টাকাকে ধরে রাখে ভয়ের জায়গা থেকে। ধীরে ধীরে সে একটা ছোট্ট পরিবর্তন আনে। টাকা পেলে সে মনে মনে বলে, ধন্যবাদ তুমি এলে। টাকা দিলে মনে মনে বলে, ধন্যবাদ তুমি কাজে লাগলে। সে টাকাকে আর শত্রু ভাবে না, দেবতাও বানায় না। সে টাকাকে সম্পর্ক হিসেবে দেখতে শেখে। ফলাফল কি হয়? হঠাৎ সে ধনী হয়ে যায় না, কিন্তু তার মন হালকা হয়, তার সিদ্ধান্ত আরও পরিষ্কার হয়ে ওঠে, তার কাজের সঙ্গে অর্থবোধ জুড়ে যায়। এই মানুষটার জীবন বদলায় কারণ তার টাকার সাথে সম্পর্ক বদলায়। এটাই kenhondaর মূল কথা। টাকা ঠিক হলে জীবন বদলায় না, বরং সম্পর্ক ঠিক হলেই জীবন বদলায়। Happy Money এই অংশে এসে kenhonda টাকাকে আর আলাদা কোনো বিষয় হিসেবে দেখে না। এখানে টাকা এসে জড়িয়ে পড়ে কাজ, উদ্দেশ্য আর জীবনের অর্থের সঙ্গে। এই জায়গায় তিনি স্বাভাবিকভাবেই ইকিগাইয়ের ধারণার সঙ্গে মিল খুঁজে পান। kenhonda বলেন যে টাকা কখনোই একা আসে না, টাকা সবসময় কাজের হাত ধরেই আসে। কিন্তু প্রশ্ন হলো, সে কাজটা কেমন? যদি কাজটা আনন্দের জায়গা থেকে আসে, যদি কাজের ভেতরে অর্থবোধ থাকে, যদি কাজের মানুষটাকে ভেতর থেকে জীবিত রাখে, তাহলেই সেই কাজ থেকে আসা টাকা মানুষের জীবনে আর ভার তৈরি করে না, টাকাটা শান্ত থাকে। অন্যদিকে যদি কাজটা কেবল টিকে থাকার চাপে হয়, যদি কাজটা নিজের বিশ্বাসের বিরুদ্ধে যায়, যদি কাজটা প্রতিদিন একটু একটু করে মানুষকে ফাঁকা করে দেয়, তাহলে সেই কাজ থেকে আসা টাকা ভারী হয়ে ওঠে, মনেও এবং জীবনেও। kenhonda খুব স্পষ্টভাবে এখানে বলেন যে Happy Money আসে তখনই যখন কাজ আর জীবন একে অন্যের সঙ্গে মিশে যায়। এখানে টাকা লক্ষ্য না, টাকা হয়ে ওঠে একটা স্বাভাবিক ফল। এই দর্শনটা আমরা একজন পরিচিত মানুষের জীবনের সঙ্গেও মিলিয়ে দেখতে পারি, হাওয়াই মিয়াজাকি। তার জীবন এই দর্শনের খুব নিঃশব্দ কিন্তু শক্ত একটা উদাহরণ। তিনি কখনোই কাজ শুরু করেননি এই প্রশ্ন দিয়ে, এতে টাকা কত আসবে। তিনি কাজ শুরু করেছেন এই প্রশ্ন দিয়ে, এই গল্পটা কি সত্যিই আমার ভেতরের কথা বলছে? তার কাজ ছিল ধীর, সময় সাপেক্ষ পারফেকশনের দিকে মনোযোগী, কিন্তু কখনোই জোরের না। তিনি নিজেই বলেছেন, তিনি সিনেমা বানান কারণ তিনি না বানালে অস্থির বোধ করেন। এই কাজ থেকে টাকা এসেছে, খ্যাতি এসেছে, কিন্তু সেই টাকা তাকে নিয়ন্ত্রণ করেনি, তার সৃজনশীলতা কেড়ে নেয়নি, তার জীবনের ভার হয়ে বসেনি। কারণ এই টাকাটা এসেছে একটা অর্থপূর্ণ কাজ থেকে। Ken Honda র ভাষায় এটাই Happy Money. টাকা এসেছে আনন্দ থেকে, উদ্দেশ্য থেকে, নিজের জীবনের সাথে মিল রেখে। এই কারণেই মিয়াজাকির কাজ শুধু সফল না, মানুষের হৃদয়েও জায়গা করে নেয়। এই বইয়ের শেষ কথাটা খুব শান্ত কিন্তু খুব স্পষ্ট, যেটা হলো money doesn't need control, it needs care. অর্থাৎ Happy Money কখনো প্রতিশ্রুতি দেয় না, এটা করলে আপনি ধনী হবেন। এই বই বলে আরও নিয়ন্ত্রণ করতে হবে, আরও হিসাব রাখতে হবে, আরও আঁকড়ে ধরতে হবে। Ken Honda বরং বলেন যে টাকাকে নিয়ন্ত্রণ করার কোনো দরকার নেই, টাকাকে যত্ন করার দরকার। কারণ টাকা কোনো শত্রু না, দেবতা না, টাকা একটা সম্পর্ক। আর সব সম্পর্কের মতোই এই সম্পর্কও গড়ে ওঠে একটা বোঝাপড়া থেকে, সম্মান থেকে, সচেতন আচরণ থেকে। টাকার সঙ্গে যুদ্ধ করলে মানুষ ক্লান্ত হয়, টাকাকে পূজা করলে মানুষ নিজেকে ছোট করে। কিন্তু টাকার সঙ্গে যদি যত্নের সম্পর্ক তৈরি হয়, তাহলে টাকা জীবনের বিরুদ্ধে দাঁড়ায় না, টাকা জীবনের একটা অংশ হয়ে ওঠে। এই বই শেষ হয় কোনো বড় স্লোগান দিয়ে না, শেষ হয় একটা নীরব উপলব্ধিতে। টাকা ঠিক করার আগে নিজের ভেতরের সম্পর্কটা ঠিক করা দরকার। আর সেখান থেকেই Happy Money একটা ফাইন্যান্স বই না থেকে মানুষের জীবনের একটা শান্ত বাস্তব দর্শনে পরিণত হয়। এই বই বড় কোনো পরিবর্তনের নির্দেশ দেয় না, এটা খুব ছোট্ট একটা অনুশীলনের কথা বলে, যেটা করা যায় আজই, কোনো প্রস্তুতি ছাড়াই। পরের বার যখন টাকা দেবেন, যখন টাকা নেবেন, এক মুহূর্ত একটু থামুন আর মনে মনে শুধু এইটুকুই বলুন, thank you. কেন? Ken Honda র মতে এই ছোট্ট কৃতজ্ঞতাটা টাকাকে বদলায় না, এটা মানুষের মনকে বদলায়। টাকা দেওয়া আর নেওয়ার সময় মন যদি সচেতন থাকে, তাহলে ধীরে ধীরে ভয়ের জায়গা নরম হতে শুরু করে। এই অভিজ্ঞতাটা খুবই ব্যক্তিগত, তাই এটাকে শব্দে ধরার একটা সুযোগ রাখা যায়। এবার আপনার পালা, একটা গভীর শ্বাস নিন এবং কমেন্টে লিখুন, my relationship with money feels today.
একটা শব্দই যথেষ্ট, কারণ এই বইয়ের মতে সচেতনতা শুরু হয় নিজের অনুভূতিটাকে নাম দেওয়ার মধ্যে দিয়ে। এই বই শেষ পর্যন্ত আমাদের একটা খুব নীরব প্রশ্নের সামনে দাঁড় করায়, টাকা কি আমাদের জীবনের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, নাকি টাকা আমাদের জীবনের অংশ হতে পারত? Happy Money বলে, সমাধান ব্যাংক ব্যালেন্সে নয়, সমাধান মনোভাবের জায়গায়। টাকা নিয়ন্ত্রণ করতে গেলে মানুষ ক্লান্ত হয়, টাকাকে যত্ন করলে মানুষ শান্ত হয়। আর ঠিক এখানেই এই বইটা একটা ফাইন্যান্স বই না, একটা মানুষের জীবনের দর্শন হয়ে ওঠে। তাহলে এটাই ছিল আমাদের Happy Money বইয়ের মূল সারাংশ। আমি স্বর্ণালী, আপনি দেখছেন মাইন্ড সামারি বাই স্বর্ণালী। এমন আরও গভীর, পরিষ্কার এবং জীবন উন্নয়নমূলক বইয়ের সারাংশ পেতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হবে প্রোডাক্টিভিটির নতুন কোনো একটি অধ্যায়ে।